আজ আমাদের সান্ধ্যকালীন আড্ডার কিছুটা অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। শুধু আজ নয়, এইভাবে আমাদের বহু সন্ধ্যা এইভাবে কাটাই আমরা, ভীষণই ভালো লাগে। আমরা এখানে নাটক, গান, বিভিন্ন কিছুর সাথে যুক্ত আছি, বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করি সাংস্কৃতিক অনুষ্ঠানে, ভীষণই ভালো লাগে। শুধু আজ নয় কিন্তু এই সংগঠনের সাথে আমরা যুক্ত বহু বছর ধরে। তখন আমি সদ্য মাধ্যমিক দিয়েছি বা দিইনি, তাহলে ভাবুন কত বছর আগের কথা, তখন থেকেই কিন্তু আমরা এই সংগঠনের সাথে যুক্ত আছি। এবং মাঝে আমার চাকরি জীবন, সাংসারিক জীবনে কিছুটা আলাদা হয়ে গেছিলাম, ঠিকমতো সময় দিতে পারিনি। এখন তো সবাই আমরা ফ্রি, সবাই মোটামুটি রিটায়ার্ড করেছে, রিটায়ার্ড পারসন আমরা সবাই, যার জন্য আমরা এখন অনেকটাই সময় দিতে পারি। তাই আমরা আবার নতুনভাবে এই সংগঠনে সময় দিচ্ছি। আমাদের এই আড্ডা আপনাদের সবার কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাবেন।
তাপস, হারমোনিয়াম বল। বিয়ের আলাদা। বি ফ্ল্যাট এটা। আচ্ছা, জি। জি।
এই যে, আহা, এইটা আজকে আমি
আমরা যে শুধুই আড্ডা দিই তেমনটা কিন্তু একদমই নয়। আমরা যেরকম আড্ডা দিই তার সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, দূরে, অনেক দূরে দূরেও প্রোগ্রাম করতে যাই, যেখানে আমাদের ডাকা হয় আমরা সেখানে যাই। ওখানে গিয়ে আমরা নাটক, গান, বিভিন্ন পারফরমেন্স আমরা করে থাকি। খুবই ভালো লাগে, ভীষণ ভালো সময় কাটে। আমাদের তো এখন সবারই বয়স হয়েছে, তাই এইসবের মধ্যে থাকতে, এরকম একটা সাংস্কৃতিক সংস্থার মধ্যে থাকতে সত্যি ভীষণ ভালো লাগে। আমরা ভীষণ ভালো টাইম কাটাচ্ছি, রিটায়ার লাইফটা আমরা সবাই ভালো কাটাচ্ছি। আপনাদের এরকম আড্ডা আর কীরকম লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
লা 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 লা।